আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রিসেন্টলি কিন্তু আমি আমার ইউজ বাইকটা, আমি আগে যে বাইকটা ইউজ করতাম সেটা বিক্রি করে নতুন একটা বাইকে আপডেট হয়েছি। আর এটা আপডেট হওয়ার পর অনেকে আমাকে প্রশ্ন করতেছে যে ভাই ওই বাইক রেখা এই বাইক কেন নিলেন? ফেসবুকে একটা ছবি পোস্ট করছিলাম, অনেকে অনেক মন্তব্য করতেছেন, বাট আমি কেন আসলে আপডেট হয়েছি নতুন বাইকে আর কেন ওই বাইক আমার আগের বাইকটা বিক্রি করছি সেই সম্পর্কে আজকে কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আর রিসেন্টলি আমি কোন বাইকে আপডেট হয়েছি, এটা হচ্ছে হন্ডার একটা বাইক। হন্ডার কোন বাইকটা জানেন অনেকে, সেটা হচ্ছে Honda SP 125। আর এই বাইকের পিছনে মানে এই বাইক কেনার উদ্দেশ্যই তিনটা, আমার আমি তিনটা উদ্দেশ্য শেয়ার করব। আর এই উদ্দেশ্যগুলো আপনারও কাজে লাগতে পারে, কারণ আমরা যারা এখন বড় বাইক ইউজ করতেছি বা যারা আচ্ছা পরে বলতেছি কেন আমার এই তিনটা উদ্দেশ্য ছিল, পুরো ভিডিওর সাথে থাকবেন। আর এইটাই হচ্ছে আমার সেই বাইক, এটা হচ্ছে হাসান ভাই, আপনি কোন বাইক চালান?
চালাই ভাই।
হাসান ভাই লিভো চালায়। তো আমি প্রথমে ভাবছিলাম আমিও একটা লিভো কিনবো, কারণ মাইলেজ।
মাইলেজের জন্য।
আচ্ছা, আমার বাইক চেঞ্জ করার প্রথম এক নম্বর রিজন হচ্ছে মাইলেজ। যেহেতু আমার বাসা থেকে আমার অফিস অনেক বেশি দূরে, তো এই জন্য আমার মাইলেজ বেশি প্রাধান্য দেওয়া লাগছে। এখন পার্ট কম টান কম, বাট আমার মাইলেজটা প্রধান ফোকাস। আর আমার দুই নম্বর রিজনটা হচ্ছে বাইকের মেনটেন্যান্স খরচটা সেভ করার জন্য। আমি আগে অন্য ব্র্যান্ডের বাইক চালাইতাম, আমি আগে সুজুকির বাইক চালাইতাম। তো সুজুকির বাইক তো আর আমি হন্ডা সার্ভিস সেন্টার থেকে কাজ করতে পারবো না, বাট আমি যদি একটা হন্ডার বাইক কিনি তাহলে কিন্তু আমি আমার এই সার্ভিস সেন্টার থেকে কিছুটা হলেও সাপোর্ট পাবো। তো এটা ছিল আমার দুই নম্বর রিজন। আচ্ছা, আর আমার তিন নাম্বার রিজন যেটা, সেটা হচ্ছে আমি এই বাজেটে অনেকগুলো বাইক কিনতে পারতাম, ইউজ বাইক 1,20,000 থেকে 1.5 লাখ টাকার মধ্যে। ফেসবুক ইউটিউবে ঘাটাঘাটি বা বিক্রয় ঘাটাঘাটি করে দেখলাম যে RTR 4V পাওয়া যায়, আমাদের হন্ডার এক্স ব্লেড হর্নেট এগুলো পাওয়া যায়, জিক্সার মনোটনও পাওয়া যায়। বাট আমি যদি ওই কন্ডিশনের বাইক কিনতাম সেটা হয়তো আমি বেশি দিন মানে ইউজ করতে পারতাম না। বাট সেটা 2017-18-র মডেল এরকম বাইক যদি আমি কিনতাম, সেটা হচ্ছে এখন 2024 সাল, মোটামুটি 6-7 বছর আগের বাইক থেকে কেমন সার্ভিস পাবো সেটা আপনারা চিন্তা করেন। তো ওইটাও চিন্তা করলাম যে আসলে ওইটা না কিনে, মানে পুরান বাইকটা না কিনে আমি একটা নতুন বাইক কিনি, হোক সিসি কম হোক বাইকটা ছোট, বাট আমি হচ্ছে 1.5-2 বছর বা 2 বছর একটা বাইক রিল্যাক্সে আমি ইউজ করতে পারবো, আমার মেনটেন্যান্স খরচটা হবে না। তো এই সব কিছু চিন্তা করে মূলত আমার বড় বাইক থেকে ছোট বাইকে আসা। ফেসবুকে একটা ছবি পোস্ট করছিলাম আমার প্রোফাইলে, অনেকে অনেক কথা বলতেছেন যে আগের বাইকটাই ভালো বা কেন এই বাইকটা চেঞ্জ করলাম। তো সবকিছু চিন্তা করে দেখলাম যে না, আসলে আমার নিজের সেফটা আমার নিজের কাছে। এটাই হচ্ছে আমার এখন নতুন কেনা এই বাইকটা। আমি এই বাইকটা কিনছি, এটা হচ্ছে SP 125। এই বাইকটা হন্ডাতে নতুন আসছে বলা যায়, মোটামুটি 3-4 মাস ধরে চলতেছে। আর বাইকের পারফরমেন্স, বাইকের সার্ভিস, আর বাইকের মেনটেন্যান্স খরচ বলেন, বাইকের মাইলেজ বলেন, সবকিছু অনেক ভালো। আর এই জন্যই মূলত এটা কেনা। আমি বর্তমানে এই বাইকটা থেকে পার লিটারে 60 কিলোমিটার মাইলেজ পাচ্ছি। আর এটা হচ্ছে আমার মুখের কথা না, এটা হচ্ছে বাইকের মিটারের কথা। বাইকের সেন্সর আছে, ও আপনাকে আপডেট দিয়ে দিবে যে আপনি 1 লিটার তেলে কত কিলোমিটার রাইড করতে পারতেছেন। আবার ট্যাঙ্কিতে যা তেল আছে ওইটা দিয়ে আপনি কত কিলোমিটার রাইড করতে পারবেন সেটাও কিন্তু এই বাইকটা বলে দিবে। হতে পারে বাইকটা ছোট, বাট আমার কাছে মনে হয়েছে বর্তমান সিচুয়েশনের সাথে এটা আমার কাছে পারফেক্ট। সো এই জন্য আমি আপাতত এই ডিসিশন নিয়েছি।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে কেমনে কি সাথে। সালামু আলাইকুম।